আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা বানাইছিলাম এক কারণে, হয়ে গেছে আর এক কারণ। এই ভিডিওটা মূলত কয়েকদিন আগেকার ঘটনা, কয়েকদিন মানে আগেকার ঘটনা, ভিডিওটা আপলোড দিতে পারি নাই। অনেক ঘটনা ঘটে গেছে মানে মুরগির সাথে। তো এই মুরগি এই ভিডিওটা যেদিন আমরা করি সেদিন মূলত আমরা আমাদের এই যে এই ঘরে চুন প্রয়োগ করছি, মানে ঘরে প্রচুর পরিমাণে লিটার লিটার গু আর কি একদম মাটির সাথে লাগিয়ে গেছিলো। ওই গুগুলা তোলার পরে আর কি আমরা চুন ব্যবহার করছি, মোটামুটি চার পাঁচ ঘন্টা ব্যবহার করছি। সেই সময়টা মুরগিগুলা এই ঘরে ছিল না, মুরগিগুলো আমরা অন্য সাইডে দিছি। আপনারা জানেন আমার এই ঘরটা দুই ভাগে বিভক্ত এবং এই ওই সাইড থেকে আমরা দেশি মুরগির ডিমগুলা এই সাইডে যেন এনে রাখছি, জানি না ভাঙে ডিমগুলা। আর সেই সময় এই যে লাল মুরগির এটা কুচো কুচো ছিল। তো বর্তমানে এই মুরগিটা তিনটা বাচ্চা নিয়ে বাহির হয়েছে মাত্র। তো ওইটি ওইখানে দেখাইছিলাম যে আটটার মতো ডিম জমছে, সেখান থেকে তিনটা বাচ্চা বাহির করতে পারছে। তো এই যে দেখেন, তো চুন প্রয়োগ করার সময় আমি মূলত ভিডিওতে ভয়েস দিছিলাম, বাট ভিডিও শেষের দিকে খুব বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো এখানে এই যে ঘর মোটামুটি শুকায় গেছে, এখন আমরা চিটা দিছিলাম। আসলে চুন লিটার ব্যবস্থাপনা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু মুরগি আসলে পালন করা সম্ভব না। লিটার ব্যবস্থাপনা সম্পর্কে ও প্রচুর পরিমাণে ধারণা থাকতে হবে। যদি মুরগি পালন করতে চান তাহলে আপনি মুরগি পালন করে কিছু একটা করতে পারবেন। তো আজকে মোটামুটি এই যে খাবারের পাত্রগুলা প্রচুর পরিমাণে ময়লা হয়েছিল, এগুলো ধুয়ে পরিষ্কার করে দিছি। পানির পাত্র এই যে স্ট্যান্ড এগুলা বসাই দিছি, পানির পাত্রগুলাও ধুয়ে দিছি, খাবারের পাত্রও দিয়ে দিছি, নতুন করে চিটা আনছি এবং ঘরটা সুন্দর করে সব ময়লা একদম পরিষ্কার করে ফেলছি এবং নতুন আর কি চারটা বাসা বানাই দিছি মুরগির ডিম পাড়ার জন্য। তো এই ভিডিওটা কয়েকদিন আগেকার করা, তখন যেরকম ছিল বর্তমানে ঘরটা আর সেই রকম নাই। তো এই যে এই সাইডে মুরগিগুলাকে রাখছি, টাইগার মুরগিগুলাকে। আগে আমরা চিটাগুলা ব্যবহার চিটা দিব, চিটা দেওয়ার পরে আমি মূলত দেখাচ্ছি ভিডিও লাস্টে যে কি হয়েছিল। তো এই কয়েকদিনে যাবৎ মানে কয়েকদিন আগেও যখন আমার ঘরে মুরগি ছিল ষোলোটার মতো মুরগি ছিল, সেখান থেকে আমরা একটা মোরগ বিক্রি করে দিয়েছিলাম। তারপরে দুইটা মুরগি অসুস্থ হয়, দুইটা মুরগি অসুস্থ হওয়ার পরে একটা সাথে সাথে জবাই করে ফেলা হয়। ওইটা আর কি অবস্থা প্রচুর খারাপ হয়েছিল। আর লাস্ট ভিডিওতে অবশ্যই দেখছেন যে সাদা মুরগি একটা আছে, ওই মুরগিটা আর কি এখন অসুস্থ, ওইটা মোটামুটি সুস্থই হচ্ছিল, বাট ওই রকম যে ঠিকমতো দাঁড়াইতে পারতেছিল না। পনেরো দিন একটানা ট্রিটমেন্টের পরে ওইটা সুস্থ হচ্ছিল না বিদায় ওই মুরগিটাকে আমরা জবাই করে ফেলি। দুইটা মুরগি চলে যায়। তারপরে ওইটার পরে আরও দুইটা মুরগি আমাদের ঘরে থেকে অসুস্থ হয়, মানে ঝিমাইতেছিল। তো সেখান থেকে আরও দুইটা মুরগি, অর্থাৎ চারটা মুরগি আর কি আমাদের ঘর থেকে বিয়োগ হয়ে যায়। তো সেখানে মুরগি ওইখানে তো মারা যায়, মারা যায় বলতে ওইখানে তো ওইগুলা মারা যায়। এবং ভিডিও লাস্টে একটা দেখতে পারবেন কি বড় মুরগিটা, সম্ভবত তিন কেজি ওজন হবে। ঘরের সবথেকে বড় মুরগির মধ্যে ওইটা ছিল দ্বিতীয় নাম্বার মুরগি। ওই মুরগিটা আর কি মারা গেছে, তাও হিট স্ট্রোকের কারণে। আমরা যেই সাইডে মুরগিগুলাকে রাখছি ওই সাইডে মূলত আপনার যে টিনের বেড়া, মানে এক সাইডে শুধু নেট দেওয়া আছে আর এক সাইড দুই সাইডে টিনের বেড়া এবং এক সাইডে একটা জানলা আছে, আর এই সাইডে তো এই যে খাট ব্যবহার করায় আর একটু জায়গায় নেট দেওয়া আছে, তো দেখতে পারছেন। তো এই যে এখন মোটামুটি আমার চিটা মোটামুটি দেওয়া শেষ। হ্যাঁ, এরকম করে চিটা ব্যবহার করি। তবে চিটা দেওয়ার পরে যখন আমি এই যে নেট ঘোষায় নেট সরায় আর কি ওই পাশে যাচ্ছি যে এখানে এই যে দেখেন, এই যে এখানে কিন্তু মুরগি শুয়ে আছে। তো এই যে এখন আমার খেয়াল হয় যে এই মুরগিটা আর কি হিট স্ট্রোকে মারা গেছে। মোটামুটি লাস্ট এক সপ্তাহে আমাদের বর্তমানে এখন ঘরে মুরগির সংখ্যা আছে নয়টি, মানে সাত থেকে আটটি মুরগি আর কি, সাত না সরি ছয়, ছয়টি মুরগির মতো আর কি ঘর থেকে নাই হয়ে গেছে। মানে কি এই অবস্থা যে হয়েছে, এত কষ্ট করে যখন মুরগিগুলোকে বড় করছি, এখন আইসা মুরগিগুলা এরকম হয়ে গেল, বুঝলাম না আসলে, টিকায় রাখতে পারলাম না। তো এখন আমাদের ঘরে দুইটা মোরগ এবং পাঁচটা মুরগি আছে। ওইটার ভিডিও, পাঁচটা না সরি ছয়টা মুরগি আছে, ওইটার ভিডিও ইনশাল্লাহ কালকে বা পরশু দিন দেওয়ার চেষ্টা করব। দেখাবো নি যে কোন কোন মুরগি কয়টা মুরগি আছে। তো খুবই খারাপ লাগছিল এই মুরগিটা মারা যাওয়ার পরে, তখন আর কি ভিডিও করে রাখছিলাম, বাট ভিডিও আপলোড দেওয়ার সময় হয় নাই। তো আজকের ভিডিওটা পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর বেল নোটিফিকেশন অন করে ভুলবেন অন করতে ভুলবেন না। টাইগার মুরগি পালন সম্পর্কিত প্রচুর পরিমাণে ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে, টাইগার মুরগি, কোয়েল পাখি প্লাস কবুতরের ভিডিও আমরা কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।